স্বপ্ন আমি দেখিবারে বার জামিয়াটি দাদা পির প্রকৃত দরবার কল্পনার স্বপ্নে আমি দেখিবা

دادا گو جور تاری خلیفہ آشی دولی دولی دادا گو جور آشی دالی دالی. مفتی کے دی روح مفتی کے دی কল্পনারইশ স্বপ্নে আমি দেখি বারে বার জামি আটি দাদা পীরের প্রকি তো কখনো ভা কোখো কখনো জামি আতে কোখো খুশবু ভরা ফুলের রাশি করে চড়া ছড়ি কখনো বাজামিয়াতে ঘোড়ো ঘোড়ি খুশবু ভরা ফুলের রাশি করে চড়া ছড়ি খুশবু ভরা ফুলের রাশি করে চড়া ছড়ি উফতে তাকে নিয়ে इर ढोलिखलो इन्दर जिन्दर ढोनि टोलो ददर सिसला রং বেরঙের দানাওয়ালা আবাবিলের শাড়ি ছোট্ট পাথর মুখে নিয়ে করে নজরদারি রং বেরঙের দানাওয়ালা আবাবলের শাড়ি ছোট্ট পাথর মুখে নিয়ে করে নজরদারি ছোট্ট পাঁচো মুখে করে নজরুদারি তীঘ্ন চোখে তাকিয়ে ওরা তীঘ্ন চোখে তাকিয়েও রাজা ঘিল খোঁজে যাই হেজামি আই ঠলে খেলাই লাই মা জিন্দাবাদি তোলো দা ধর সিলশিলা হে জামিয়া টোলের খেলাই বাতো ই মন্দার জিন্দাবাদ ধনি তোলো দাদশিলা হিরণ প্রভা জামিয়াটি টি কন মোড়া কিরণ ছটা বাংলা থেকে হেরার সাথে জোড়া কিরণ ছটা বাংলা থেকে হেরার সাথে জোড়া কিরণ ছটা বাংলা থেকে হেরার সাথে জোড়া তীপ্ত তারি চায়া দিক তো গায়ি চায়া নুরে মহিনা এই জামি ঢোলের খেলাই মতো ইমদার

মাতি ওম মাতি কিবা কি বাগাওয়াই গাওয়াই ভেসে তরঙ্গীতো সেই লভরি জামিয়াতে আসে ধনি কি বাগাওয়াই বেছে ভেসে সেই লভরি জামিয়াতে আসে সেই খেদে কি মুফতি

ফেতনা ছড়াই গালি ওড়াই দেখি আজি যারা অষ্টরম্বা নাই কোন কাজী pore re ninda ফিতনা ফেতনা ছড়াই গালি ওড়াই দেখো আজি যারা অষ্টরম্বা নাই কোন কাজী pore re ninda ওরাই দাদার সিলসিলাটা ও রাই দাদার সিলসিলাটা করে কদে চোর এই জামি ঢোলের খেলাই মতো ই মন্দার জিন্দাবাদের ধ্বনি তোলো দাদার বিনা ঘনে খনে খনে বিনা ঘনে খনে খনে বরশিত ভাই গালি বই লিখিয়া আল্লাহ মাকে লেপন করে কালি বিনা ঘনে খনে খনে বরশিত ভাই গালি अल्लामा के काली ओरा माने ने अल्ला मा के मने नारे अल्लाके दुष्ट डोरा चा मे आई ढोले के लाय मातू ईमंदार जिंदा बाजेरे तो नी तोलो दादर सिलसिला आए जिंदा बाजेरे तो नी तोलो दादर सिलसिला नारायतगबी नारायतगबी ओल इंडिया सुन्नतोल जमात सिलसिला ए मुजद्दद उस जमान नारायतगबी শত অবঞ্চিত মুখে বলতে আমার লজ্জা করে থোরে লাগে ভয়। শত অবঞ্চিত মুখে বলতে আমার লজ্জা করে থোরে লাগে ভয় গুণের গালি বাবা গালি বাবার মস্ত খেলোয়া এই জামিয়াই ঢোলের খেলাই মা তো ইমান দার জিন্দাবাদে ধোলি তোলো দাদার সিলশিলা রেজামিয়াই ঢোলের খেলাই মা তো ইমান ধার জিদাবাদে ধি তোলো দাদার সিলশিলা ওরা বা জালে ওরা আলেমা বুঝতে না কি পারি বৈকট হবে সে ভয়ে নাই রে ওরা আলেম কি বা জালেম বুঝতে না পারি বয় কাঠাবে সে ভয়েতে নাই রে চুক্তি করা হালাল বলে চুক্তি করা হালাল বলে কেমন ইমানদার এই জামি আই ঢলের ঠলাই না ইমানদার জিন্দা বাজের ধ্বনি তোলো দাদার সিলসিলা আই জিন্দা ধ্বনি তোলো দাদার সিলসিলা বয় ঘরে এরা করে পোকার ঘরে এরা করিয়ল কমি খেলা ডো রা লে দিল কোচু পাতার ঠেলা পোকার ঘরে এরা করিয়ল কমি খেলা ডম ফোরা বুঝবি সে কচু পাতার ঠেলা দম পুরালে বুঝি বিশে দিন কোচো পাতারি ঠলা ইদের ধারা সিলসিলাটা এইদের ধারা সিলসিলাটা ধোয়া তুমরকার ই জামিায় তলের খেলাই মত ই মন্দার জিন্দাবাদের বাদের তোলো দাদার সিলসিলা এ জামিয়া তলের খেলাই মাতো ইমানধার জিন্দাবাদের ধনে তোলো দাদার সিলসিলা নীনা শুরু তো নিনাদেত দিত সুর আজ গানে গানে সুন্নতুল জামাত বেনু সবর কানে কানে নিনাদেত দিত সুর আজ গানে গানে শূন্য তুলয বেনু সবরি কানে কানে শূন্য তুলজা বেনু সবরি কানে কানে তেরোশ নব্বই সনে তেরোশ নব্বই সক্ষ এই জামিয়াই ঢোলের খেলাই মাতো ইমানদার জিন্দাবাদের ধনি তোলো দাদার সিলসিলা এই জামিয়াই ঢোলের খেলাই মাতো ইমান দার জিন্দাবাদ ধনি তোলো দাদার সিলসিলা জিন্দাবাদের ধনি তোলো দাদার সিলসিলা ജിന്ദബനി സിസില